প্রিয় ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম দাদির রান্নাঘরে।
হুম
দাদি আজকে আবার আপনাদের দেখাবে ঢেঁড়স, ঢেঁড়স ভাজি কিভাবে সুন্দর প্রক্রিয়ায় ঢেঁড়স ভাজি করা হয়।
দিয়া
এই যে দাদি, এটি কি ঢেঁড়স?
ঢেঁড়স বাজি করবো।
কি করা হবো? ঢেঁড়স ভাজি করবো দাদি।
হুম হ্যাঁ হ্যাঁ। কি করছিস?
ধরার জন্য
হুম দিয়ে লই।
ঢেঁড়সের মধ্যে পোকামাকড় থাকে। হ্যাঁ,
হুম
পরিষ্কার। ঢেঁড়স কি বাড়তে গেছে না কমলাই আছে?
এটি বাতি দাও, বাতি লাগবে, হালাই দিমু।
হ্যাঁ, কি করতেছ?
হুম বাজি ফেলি।
ঢেঁড়স ফলতাছ?
হ্যাঁ
দেখেন দাদি কিভাবে কত স্পিডে ঢেঁড়স ফলতাছে। ঢেঁড়সের ফইলা ফইলা চাক করে রাখতেছে।
কি পেছিল দাসন?
হুম
মুখসকে যে হ্যাঁ বেছিলি বাজি দিব।
ও হুকে যে দুষেছে পেছলে বাজি দি মুজা
এত সময় কই আছিলেন নিজে আঙ্গর দাদি আল্লাহ আল্লাহ ব্যাগ কাজ করলো, ইতু জলা মানুষ চিন্তা করছুন যে রান্দা রান্তাছে, যদি না মুটটা কাটাটা মহিলা মানুষ হইতো এটা গরু তা মানে আল্লাহ হুতায় যাবো করে আর তো
শুনছি না।
রান দেখা তো
অসুদ আছে, অসুদ আছে।
দেখছেন দাদি রান্ধে খাই হারতো।
ও ওই একটা রান্দা রান্দা দিলে না আঙ্গ বাড়ি দুই তিন দিন কিছু বড় টড় রান্দা হয় না, ওরা তেনে রান্দাই, ও ওই বালা মতো রান্দাই।
বাহ, স্পেশাল রাঁধুনি বুঝাই গেছে, এটা স্পেশাল রাঁধুনি, একবার স্পেশাল রাঁধুনি।
আল্লাহ আকবার, আল্লাহ গো। তুলতাছে তুলতাছে যে তুলতাছে, ওই যে বলতাছে হাত ঘষতাছে পেছিলি ধর কই তীরে তীরে কাটতাছে, গোছ কিছু দেখা গেতাছে।
শুনেন না
আঙ্গ
কি ছিলবান কি ছিলবান
ওই
পেঁয়াজ ছিল, রসুন ছিলমু, পেঁয়াজ ছিললাম কথা না, রসুন ছিলমু।
আর রসুন ছিলবান ছিলুন কই আছিল এই লোকটা তাহান থাকলে তো রান্দার আগে হারা গেত।
হ নাই ভাবছি আমি বলছি ও তাহলে কয়রা আছে, আমি কই জমিলা মানে কয়রা আছে, আবার কই এই দাদি চাইছি লোককে তো কোথায় না। আল্লাহর কুদরত, আল্লাহর
তারা বাজি হলে যাব বলে।
আর কোথায়
এই যে রসুন কত সুন্দর করে রসুন ছিলতাছে,
এ ও কাঁচা মরিচ বুড়াই দেই
দেখছো কত ঢেঁড়স ভাজি, হ্যাঁ কত ঢেঁড়স ছিলে আসছে একবারে, কত ঢেঁড়স এক চেলিটা বইরে আসছে।
বড় দাও দাও দেখো অনেক কাটতাছে।
পারে পারে বলতে লোকটা আসলে কাটতে পারে, দেখেন অবস্থা কি মিলে ছিলতেছে মনের সুখে। আমি কি কাটতেছ এটা কি কাটবান?
মরিচ ফলে বাজি দিবার
আ মরিচ, এই যে মরিচ, মরিচ কি মরিচ? কাঁচা মরিচ দু, কাঁচা মরিচের দাম বাড়ছে,
কাঁচামরিচ। হুম
কাঁচা মরিচ বেঁচে বেঁচে খালি কিনে আনছে।
দুইশো টাকা কেজি হয়ে গেছে শুনছুন কাঁচা মরিচ।
হ্যাঁ কাঁচামরিচ
এই যে বর্ষায় পানি বন্যা হইলো না, এই বন্যায় এই কাঁচা মরিচের দাম বাড়ছে।
আরো কয় তার আরো ধরবো, তোর আরো ধরবো
না আপনি দেবো তো
লবণ মারবো।
যাচ্ছে আর
পেঁয়াজ যে কাটো চোখ ধরে না, আনে ফেস কাটতেছে না, মনে হয় আমার চোখ দিয়ে কান্দু নাইতেছে।
না বেটেন মাসে চোখ দেখ কান্দো নাহলে তো আর রান্দা ভাত যেত না, রান্ধন লাগবই।
এখন রান আনলে তো আবার কান্দু নাবো,
হুম
পেটে ভাত যাইতো না।
হুম।
সেই সাত চারটে বড় মাছ নিয়ে রান্দা লাগে। আল্লাহ।
হ্যাঁ দাদি,
রসুন ফলি হ্যাঁ দিল লাগে তো, না দিলে গেরা নেবো করতে।
হ্যাঁ রসুন, রসুন দিল লাগে, রসুন গেরান। হ্যাঁ
হুম এটা আছে
কিটা
লবণ ভাজি।
বাজিত লবণ দিও লাগতেছে। হ্যাঁ কত কিছু লাগে রানবার গেলে।
হুম কত কিছু লাগে, এটাই তো জ্বালাটা।
হলুদ,
হলুদ হবো একটু কম হলে হবই।
হুম ওরাই পরিমাণ মতো একটু দেয়া দিলে হইলো।
হ্যাঁ
ডাল বাগাটি দেন না।
হুম নামাইতেছি। ডাল বাগার দিয়া হেইরা দেহার মু বিরান ডালিয়া।
এই যে দাদির তেজপাতা, কাল্লা জিরা, মেথি সবাই মিলে খায় হয়ে যাও দাদির সাথী।
হুম
তেল দেওয়া হইলো। হ্যাঁ
হুম তেল দিলাম।
তেজপাতা, কালো জিরা, মেথি, গরম মশলা, হ্যাঁ সব একবারে, আর রসুন সব একবারে দিয়ে দেওয়া হইতেছে।
হুম হুম
ডাল বাগার দেওয়া হবো এর জন্যই।
বৃষ্টি হবো আবার, তাই তো দেখা যাচ্ছে অবস্থা। বাহ, আবার তেল দিয়ে দিল দাদি।
বাজি মাঝে দিয়ে নিল
ডালের রান্না শেষ, এখন শুরু হয়ে যাবো দাদির ঢেঁড়স ভাজি।
বাজি।
এই যে দাদি ঢেঁড়স ভাজি দিয়ে দিল। কত বড় লড়াতে দাদি ঢেঁড়স ভাজি করতেছে। এটা কি দিলেন দাদি ভিতরে?
এটা মুরগির ঠ্যাং পোড়া দেয়।
মুরগি ঠ্যাং পুরা দেন।
হ্যাঁ।
আহ এ দেখেন অবস্থা কি হয়েছে, চামড়া সিলভার লাগিয়া দেখেন শিকের ভিতরে ঢুকায়া।
হুম
আপনারা যারা পোলট্রি মুরগি খাইতে পছন্দ করেন বা খান, তারা এভাবে পোলট্রি মুরগির পা এই যেভাবে এভাবে শিকের ভিতরে ঢুকায়া চুলার ভিতরে ঢুকাই দিবেন।
হুম।
এই যে আমাদের দুই কামলা লাগিয়ে গেছে মুরগির পা পরিষ্কার করার জন্য। এই যে মুরগির পা পরিষ্কার করতেছে, মুরগির পা থেকে চামড়া ছড়াইতেছে।
সারা লাগতো না, না খাইতাম না রে।
কামলাটি ভালো আছে।
হ্যাঁ, এই খেতা বাড়ি সব দয়া জায়গা দিয়া।
হুম
এই দেখ তোর সাথে আজ বসে বেশি করে করা হয় রে।
হুম।
কি কামলা সাজলি তারা? হ্যাঁ,
দাদি দাদি হলো পুরানো কামলা, হুম, আমার নতুন কামলা।
পুরানো কামলা,
নতুন কামলার ভাত,
নতুন কামলার ভাত নাই।
নতুন কামলার ভাত নাই হয়েছে।
টেস্ট করুন কিরম হইলো, রান্না টেস্ট করুন, লবণ টবণ চেক করুন।
রান্ধে খাই না।
ঠিক আছে, স্বাদ হয়েছে।
হুম হয়েছে। ভেন্ডি বাজে মারা হ্যাঁ মজা হয়েছে।
হুম, বেড়া বেড়া মজা হয়েছে।
হুম হয়েছে হয়েছে।
ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি বেড়া মজা।
হ্যাঁ হয়েছে না মেহেরাই। আল্লাহ বিসমিল্লাহ।